জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব শিরোনাম নিয়ে আলোকিত বাংলাদেশের প্রতিদিনের আয়োজন সংবাদ শিরোনামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সিয়াম হাসান আছি আপনাদের সাথে। শুরুতেই আলোকিত বাংলাদেশের প্রধান প্রধান সব শিরোনামগুলো দেখে নেওয়া যাক। জোরালো হচ্ছে টিউলিপের এমপি পদ ছাড়ার দাবি। বিতর্কের মুখে সাহিত্য পুরস্কার স্থগিত। ফ্যাসিবাদদের দোসরমুক্ত হতে চায় বাংলা একাডেমি। বাংলাদেশ প্রতিদিন, বিএনপি ও জামাতের মধ্যে দূরত্ব, কার ক্ষতি কার লাভ। রাতে রণক্ষেত্র ক্যাম্পাস, সংঘর্ষে ঢাবি ও সাত কলেজের শিক্ষার্থীরা। প্রথম আলো, দায়বদ্ধ করার সুপারিশ নিয়ে আপত্তি সিইসির, আইনের প্রস্তাব করতে পারবে না উচ্চকক্ষ। নয়াদিগন্ত, তিন সুপারিশে আপত্তি সিইসির, এসব সংস্কার বাস্তবায়ন হলে সিইসির স্বাধীনতা খর্ব হবে। আজ পবিত্র শবে মেরাজ। আমার দেশ, নরসিংদীতে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুই। জাহাজবাড়ি হত্যা নেতৃত্ব দেওয়া মাসুদ এখন রংপুরে। জুলাই অভ্যুত্থানে হেলিকপ্টার থেকে গুলির প্রমাণ ট্রাইব্যুনালে। যুগান্তর, পুতুল কানাডার নাগরিক, বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদ পেতে জালিয়াতি, কিলিং মিশনে টাকা দেন সালমান এফ রহমান। দৈনিক ইনকিলাব, সম্ভাবনাময় শিল্প বাণিজ্য পর্যটন। বিএসএফ এর দশ দিনের অপস অ্যালার্ট মহড়া চলছে, সীমান্তে অপ্রতিরোধ্য জনতা। মানব জমিন, ইসির সামনে অনেক কাজ, অপেক্ষা সংস্কারের। আটাইশে অক্টোবরের আগে বিশ লাখ গোলাবারুদ আনে হাসিনা সরকার। সিন্ডিকেটে জিম্মি যাত্রীরা, লাগামহীন বিমান ভাড়া। যাই যাই দিন, পাঠ্য বই সংশোধন নিয়ে থামছেই না বিতর্ক। সংস্কার কমিশনের তিন সুপারিশে ইসির স্বাধীনতা খর্ব হবে। কালবেলা, স্থায়ী অ্যাটর্নি সার্ভিসে বাধা দলীয় আইনজীবীরা। মাঝরাতে রণক্ষেত্র ঢাবি ও নীলক্ষেত এলাকা। খরচ কমানোর বাহাবা নিয়ে লুটপাটের আয়োজন। নগর ভবন ছিল তাপসের দলীয় কার্যালয়। আমাদের সময়, সবুজ সংকেত পেলে অক্টোবরে তফসিল, বললেন নির্বাচন কমিশন। পাচারের টাকা ফেরত আনতে সরকারের জোর তৎপরতা। ঢাবি রণক্ষেত্র, আহত বিশ।
দৈনিক ইত্তেফাক, চাঁদাবাজি ও খুনোখুনিতে কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা। শীর্ষ সন্ত্রাসীদের জামিন বাতিল চাইবে পুলিশ। মধ্যরাতে উত্তাল ক্যাম্পাস, বিজিবি মোতায়েন, সাত কলেজ ও ঢাবি শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। সমকাল, জামায়াতের বর্ষি, বিএনপির জাল, ভোটজোটের রাজনীতি, শিক্ষার্থীদের সংঘর্ষে উত্তাল রাত, মুখোমুখি ঢাবি ও সাত কলেজ। কালের কণ্ঠ, হরিলুটে এক হাজার চারশো তেইশ কোটি টাকা এমপিদের থেকে বরাদ্দ। রাতে নিউ মার্কেট এলাকার রণক্ষেত্র, অংশীদারদের কার্যক্রম স্থগিত রাখতে বলল ইউএসএআইডি। দেশ রূপান্তর, স্বাধীনতা খর্বের সংজ্ঞা ইসির। হেলিকপ্টার থেকে র্যাবের গুলির প্রমাণ মিলেছে, পোস্টারে ঢেকেছে জুলাই গ্রাফিতি। সময়ের আলো, সতর্ক নজর ঢাকার, যুক্তরাষ্ট্রের সঙ্গে বহুমুখী সম্পর্ক আরও এগিয়ে নিতে চায় বাংলাদেশ। সব ক্ষেত্রে ঝুঁকি বাড়বে, সুশাসন গুরুত্বপূর্ণ, বিভেদ হ্রাস টানতে চায় দুই পক্ষ। প্রতিদিনের বাংলাদেশ, আওয়ামী লীগের পনেরো বছরে ষাট হাজার খুন, আলোচনায় রাজনৈতিক নেতাকর্মী হত্যা, দায়ী বিচারহীনতার সংস্কৃতি, নিঃস্ব কৃষক, কৃষি বিপণন, অধিদপ্তর কি শীত ঘুমে? দৈনিক বাংলা, পাচারের অর্থ অনুসন্ধানে বাংলাদেশ ব্যাংকের নিরীক্ষক নিয়োগ। রোহিঙ্গা সহায়তা অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। দৈনিক জনকণ্ঠ, ঢাকার গণপরিবহনে নৈরাজ্য, দীর্ঘদিনের জঞ্জাল পাঁচ মাসে দূর করা যায় না, বললেন উপদেষ্টা Nahid Islam. Sector commander K M Shafiullah আর নেই, পাচার হওয়া টাকা ফেরানোতে অগ্রগতি সামান্য। এই ছিল আজকে জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনামগুলো। দর্শক, দেশ বিদেশ থেকে সব খবর পেতে আলোকিত বাংলাদেশের সাথেই থাকুন। দেখা হবে আবার আগামীকাল। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।